একজনে গরু বিক্রি করছে গরু বিক্রি করে দুই লক্ষ আশি হাজার টাকা গরু বিক্রি করছে কিন্তু চোর ওনার পিছে লাগছে চোর দেখতেছে এই লোকটা গরু বইছে দুই লক্ষ আশি হাজার টাকা বেইছে টাকা কোমর লইয়া বাড়ি যাইতেছে উনি আবার ওই পথের দিকে বিবিকে বলছে বিবি দুই লক্ষ আশি হাজার টাকা গরু বিক্রি করলাম এলাকার ভাব তো ভালো না এত টাকা নিয়ে বাড়ি যাওয়া যাবে না আপনি আমার বাবার শ্বশুর বাড়ি তার শ্বশুর বাড়ি বিচারা ঠিক কথা না রাইখা বাড়ি নিয়ে আর ওই দিন আসেও নাই চোর বিচারা কি করছেন ওই বাড়িতেই কি করছেন শীতকালীটা টাকা চুরি করার জন্য ঢুকছে ঢোকার পরে দেখে যেরকম ভাবে কোনো পুরুষ মানুষ পাওয়া যায় না কাউকে দেখা যায় না চোর বিচারা কি করছেন সব জায়গা তল্লাশি খোঁজাখুঁজি করার পরে কাঠের নিচে যায় এরকম ভাবে বৈশা রয়েছে চুপ করিয়া ইতিমধ্যে ওই ঘরের ভিতরে আবার এরকম ভাবে কয়েকজন ডাকায় ঢুকছে কথা কি বুঝতেছেন আমার কয়েকজন ডাকার ঢুকছে ডাকার ঢুকার পরে দেখে যেরকম ভাবে কোনো খুঁজি করার পরে মানুষজন পাওয়া যায় না কোথায় টাকা থুইছে টাকাও দেখা যায় না খোঁজ খবর নিয়ে দেখে যে খাটের তলে একজন মানুষ এরকম ভাবে চুপচাপ করে বসে রয়েছে ডাকার দল ওরকম ভাবে কি ওইটাই টাইনা বের করে তারপরে আসামতল পিটেন দিছে মারি দিছে কি ব্যাপার ওই বিচারার স্ত্রী যে মহিলা ঘরে রইছে সে বলতেছে কি ব্যাপার আর মার খায় না টাকা কোথায় আছে গরু দেশের কি হইল চোর কে সোজা করার জন্য আল্লাহ ডাকাত পাঠাই দিয়েছেন আর বিবি কয় এখন আমি সুযোগ পাই গেছি কয় তাড়াতাড়ি চাবিগুলি দিয়ে দাও সুন্দর করে টাকা গুলি দিয়ে দাও আজকে দেখেন চোরকে সোজা করার জন্য টাকা প্রেরণ করেছেন কাজেই আমাদের দেশে এখন বর্তমান এরকম মারামারি ঠিক আর বুঝতেছেন কিছু রাশিয়া ইউক্রেন এই দু দলে মারামারি ভাই দেখেছে একদল আর এক দলের ভিতরে এরকমভাবে কি সাহায্য করার জন্য রব্বুল আলমিন ফিট করে রাখছেন কাজেই রব্বুল আলামিন আমাকে আপনাকে আমি বাইশ বিরানব্বই নম্বর কারিমা তালাত করেছি এই আয়াতের ভিতরে আল্লাহ রবুল আলমিন জানাই দিয়েছেন কি কথাগুলি বলতেছেন এই সম্পর্কে দু একটি কথা বলব আল্লাহ বলেন ইন্মান আল্লাহ বললেন আমি আসমানের উপরে জমিনের উপরে পাহাড়ের উপরে কোরআনকে আমানত রাখতে চাইছিলাম কোরআনকে আমি আমানত রাখতে চাইছিলাম কিন্তু আইয়াহ মিল্লাহা, ফা আস মিনহা ও হামালাহাল ইংসর। আল্লাহরাবুুলারামেন বললেন। এই কোরানটা আমি আসমানের উপরে জমিনের উপরে। এরপরে পাহাড়ের উপরে আমানত রাখতে চাইছিলাম। কিন্তু আসমান এবং জমিন তারা কি করে না। আইয়াহ মিল্লাহা, আইইয়াসমিল্লাহ এস ফাকনা। তারা বহন করাকে ভয় করলো সফকন মানে হলো মেহেরবান যখন এই কথাটা আক্রমিক আসফাক ইস্ফিকুর ভাবে চলে যাবে তখন ভয় করার অর্থ অর্থাৎ কোরআনকে আসমান ভয় করলো জমিন ভয় করলো পাহাড় ভয় করলো কেউ রাখতে চাইলো না এত বড়ো ওয়েট এত বড়ো ওজন এত বড় দামি কালাম তারা বহন করতে পারলো না কিন্তু বহন করলো কে এইটা আল্লাহ তালা কোরআন শেতারা জানাই দিয়েছেন মানুষ বহন করেছে মানুষ বহন করেছে আর সেই মানুষটা হলো আমার আপনার নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কতপুর ওই তালা কোরআন তিনি বহন করলেন আল্লাহ বলেন ইন্হুকু মানুষ বড় অজ্ঞ মানুষ বড় জাহেল রসুল্লাহ কে আল্লাহ তালা বললেন মোহাম্মদ তুমি কোরআন বহুল করে বসলা তুমি কোরআন এরকম ভাবে নিয়ে বসলা তুমি কোরআনকে এরকম ভাবে মানে বসলা আসমান অস্বীকার করলো জমিন অস্বীকার করলো পাহাড় অস্বীকার করলো কিন্তু এই কোরআনের ওয়েট কোরআন যখন নাজিল হয় কোরআন যখন নাজিল হয় প্রথম একর বিস্মি রব্বি কাল্লা দিয়ে খলা এ বিস্মীর বিকাল লাদি খলাক জিম্রিলামেন বলললেন মুহাম্মা পনি পেন এ ডিস্মীরক বিকাল লাদি খলাক বারবার তিনবার বলার পরে ডুসিলিকারিম সাল্ল্লাহ হ আলে ইহয়ে সল্লম বললেন মা আনা বিকারী ইন আমি তোতেলাবার জানে না আমি কিভাবে এটাকে বহন করব পব অথ সেই কুরান নাজল হওয়ার সময়। রসুলি ঘর মুক্ত হয়ে গেছিলেন গেছিলেন এবং তার এরকম ভাবে কি শীতের মৌসুমে তার খাদিজা তার এরকম খাদিজাকে বলতেছিলেন আমাকে কম্বল দাও আমার এরকম ভাবে কি যে শীতের মৌসুমে ঘর মুক্ত হয়ে যাইতেছে কত বড় ওয়েটেলা কোরআন কত এরকম ভাবে দাবি কোরআন এই কোরআন বহন করার কারণে আজকের এরকম ভাবে কি সে ঘাইমে কোরআন আসমান বহল করলো না জমিন বহল করলো না পাহাড় পর্বত কিছুই বহন করলো না তুমি বহন করলা অনেক সময় এই যে আল্লাহ বলছেন মানুষ বড় অজ্ঞ এটা মোহব্বতের ডাক জারির ডাক না কি বলেন ঠিক নেবে ঠিক অনেক সময় আপনার ছেলে আছে তিনটা খেয়াল করেন এই তিনি বহন করেছেন আমাদের বাংলার জমিরে হাজার হাজার হাফেজ কোরআন আছে কি নাই অথচ হাফেজ কোরআনের ছিনার ভিতরে পুরা তিরিশ পরা কোরআন শরীফ সংরক্ষণ ঠিক নেবে ঠিক পুরা তিরিশ পরা করান শরীফ নিয়ে আবার কিভাবে এরকম ভাবে কি খেলাধুলা করে ব্যাট খেলায় ক্রিকেট খেলায় দোলদড়ি করে অথচ পুরা তিরিশ পরা করান শরীফ নিয়ে তো তার নড়াছড়াই কষ্ট থাকার কথা ছিল ঠিক নেবে ঠিক আপনার তিনজন চারজন সন্তান আছে একটার বয়স মনে করেন দশ বছর আর একটার বয়স আট বছর ছয় বছর আর একটার বয়স এরকম চার বছর খেয়াল করেন কথাগুলি আপনি দশ বছরে সন্তানকে বললেন ওগো আব্দুর রহমান তুমি এদিকে আসো এই যে এক ময়না বোঝা পেঁয়াজের বস্তারা তোমার মাথায় করে লো এরকম ভাবে কিসে যাইতে হবে সালতার হাটে যাইতে হবে সালতার হাটে যাওয়ার জন্য দশ বছরে বাচ্চা বললো বাবা আমার দ্বারা সম্ভব না আমি ভয় পেইতেছি আমার দ্বারা সম্ভব না আট বছরের ছেলে আব্দুল সত্তারকে বাবা ডাক দিয়ে বলল এই এক মনে বস্তা তোমার বহন করে মাথায় করে লয়ে তোমার সালতা যাইতে হবে আট বছরের সন্তান আব্দুল সত্তার তিনি অতি করলেন অস্বীকার করে বসলেন আমার দ্বারা সম্ভব না এত বড় বোঝা বহন করা আমার দ্বারা সম্ভব না ছয় বছরের ছেলে আব্দুল করিমকে বাবা ডাক দিয়ে বলে বাবা তোমাকে এরকম ভাবে এই বোঝাটা বহন করে তোমাকে সালতার হাটে যেতে হবে ছয় বছরের সন্তান আব্দুল করিম তিনিও অস্বীকার করে বসলেন আমার দ্বারা সম্ভব না ছোট্ট বাচ্চা চার বছরের সন্তানকে ডাক দিয়েছেন বাবা আব্দুর রাজ্জাক এদিকে আসো তোমাকে এই এক মহিনা বোঝা বস্তা বহন করে তোমাকে সালতার হাটে যাইতে হবে এই চার বছরের করে ও বাবা তুমি আমার মাথায় উঠেই দাও আমি নিয়ে যাবো গা বাবা একা দু বল কথাটা বুঝেন তুই কি বুঝা পারবি এই বুঝা পারবি তুই দশ বছরে সন্তান অস্বীকার করলো আট বছরে সন্তানে অস্বীকার করেছে ছয় বছরের সন্তান ও শিকার করেছে চার বছরের বাচ্চা কয় বাবা তুমি আমার মাথায় উঠায় দাও আমি লইয়া জামগা বাবার মনটা কলিজাটা আনন্দে ভরে গিয়েছে ঠিক নেবে ঠিক আল্লাহয় কথা বলেন আর তালে সামাবল আর আসমান এরকম অস্বীকার করেছেন বড় ছেলে অস্বীকার করেছেন জমির মেজ ছেলে অস্বীকার করেছেন এরপরে সেজ ছেলে তিনি এরকমভাবে কি পাহাড় তিনি অস্বীকার করেছেন কিন্তু ছোট্ট মানুষ মানুষ নামক অক খুলিকল ইনসান্লা কোরআন এক আয়াতে বলেন মানুষকে অনেক দুর্বল করে সৃষ্টি করেছি মানুষ নূরফার সৃষ্টি মানুষ অনেক দুর্বল ছোট্ট বাচ্চা হইয়া তিনি বলল বাবা তুমি আমার মাথায় উঠায় দাও আমি এটা বহন করে নিয়ে চলে যাব। এই কারণে আল্লাহ বলেন কানা জালুমান জহুলা। আল্লাহকে মোহাম্মদকে বললেন তুমি বড় অজ্ঞ তুমি বড় মূর্খ তুমি বহন করলা আর এই ছোট্ট বাচ্চার ঘাড়ে মাথায় বুজায় উঠায় দেওয়ার জন্য বাবা কি করেছেন আর দুইজন কামরা ঠিক করেছে দুইজন কামরা ঠিক করে বলতেছে তুরা তুই পাশে বহন করবি আমার এই চার বছরের বাচ্চা শুধু মাসখানেক থাকবে ও মাঝখান ধরে কম ভাবে হাঁটবে কুটু কুটু করে তোরা এরকম ভাবে বহন করে লয়ে যাবি আল্লাহ বলেন দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো জেনে রাখো দুনিয়ার হাফে যে কোরআন ছোট্ট ছোট্ট দশ বছর বারো বছর পনেরো বছর বারো বছরের পোলাপানরা হাফে যে কোরআন হয়েছেন ঠিকই এরকম ভাবে কি ওরা কোরআন এরকম বহন করবে কোরআন বহন করবে কোরআন এরকম ভাবে কিলোয়ার ভিতরে ধারণ করবে কিন্তু এই কোরআনের যে ওয়েট আছে আর ওজন আছে স্বয়ং আমি আল্লাহ ফেরেস মাধ্যমে বহন করাবো কথাটা কি আমার বুঝছেন এই কোরআন অত্যন্ত দামি কোরআন এই কোরআন সম্পর্কে আল্লাহ তালা চোদ্দ নম্বর ফরাস হিজড়ির চোদ্দ নম্বর ফরার নয় নম্বর আয় কি বলেন আমি কিতাব দেখে আসছি দুই হাজার সালে তুরস্ক একটা মজমা জমাই ছিল তুরস্কের এরকম ভাবে কি অফসার প্রাত জেনারেল ছিলেন তারপরে কর্নেল ছিলেন বিশাল আয়োজন সরকারি চাকরিজীবীরা ওইখানে তারা এরকম ভাবে অন্ধকার রজনীতে আজকে এরকম ভাবে বিভিন্ন ইসরায়েলে কর্নেল ছিলেন তারপরে বিভিন্ন রাষ্ট্রের থেকে মানুষ এরকম ভাবে কি আসতেছে আর ওই রজনীতে একজন মদ পান করতেছে মদের ছয় লাভ চলতেছে জিনা ব্যবচার চলতেছে একজন এরকমভাবে নর্থকে আনছেন বিশ্বের জিনাকারী মহিলাকে আইনা নাচতেছে গান গাইতেছে মদের সয়লাভ চলতেছে এমন সময় ইহুদিদের একজন এরকমভাবে কি যে ক্যাপ্টেন ছিলেন তিনি আদেশ করলেন একজন মুসলিমকে আয় মুসলিম এদিকে আসো তিনি অস্বীকার করার সুযোগ নাই তিনি বিশাল অফিসার তিনি বললেন এদিকে আসো এদিকে আসার সঙ্গে সঙ্গে বললেন তোমাদের কোরআনকে তুমি নিয়ে কোরআনটাকে আনলেন তিনি ছিলেন মুসলমান কোরআনটাকে আনার পরে বললেন যে চোদ্দ চোদ্দ ফরা খুলছে চোদ্দ ভরা খোলার পরে বলছে যে রকম ভাবে হিজড়ি সুরা বের করো সুরাতুল তুলে বের করো বের করার পরে নয় নম্বর আয়াত করো মুসলমান তিনি কি করলেন

এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ইহুদেদের ওই ক্যাপ্টেন যিনি যা ছিলেন তিনি কী করলেন আল্লাহ বলছেন এই কোরআনকে আমি নাজেল করেছি এই কোরআনকে আমি হেফাজত করব এই কথা বলার সঙ্গে সঙ্গে কোরআনটাকে এইভাবে টাইনে ছিঁড়ে মেড়ে কি করলেন নর্তকীদের পায়ের তলে দিয়ে দিলেন আর বললেন কই তোর আল্লাহ তোর আল্লাহ হেফাজত করে না কোরআন দেখ তোর আল্লাহ কোরআন আমি ছিঁড়ে ফেললাম পায়ের তলে দিলাম নর্তকীদের নাসের তলে দিলাম এইভাবে তারা ইহারত করেছিলেন অপমান করেছিলেন আল্লাহর কালামের সাথে ঠিক ওই মুহূর্তের জন্য ওই মুসলমান ব্যক্তি আল্লাহ আকবরের ধ্বনি দিয়া তিনি বের হয়ে আসলেন আর ওই মুহূর্তের ভিতরে সাগর থেকে পামলালে বড় মতল অগ্নিশিকা আইসা, সাথে সাথে ওই তুর্কির ওই যত অনুষ্ঠানের ভিতরে পঞ্চাশ হাজার এরকমভাবে মানুষ জাগায় এরকমভাবে কি মৃত্যুবরণ করেন আর লক্ষ লক্ষ মানুষেরা এরকমভাবে কি আহত হয়েছিলেন কোরআনের সঙ্গে মাননা আল্লাহ সহ্য করে না করেনি কোরআন কার কালাম আল্লাহর কালাম কোরআনের সঙ্গে বেয়া করো না কোরআনের সঙ্গে বেয়াদি করলে হালা হয়ে যাব এই কোরআনকে আমার কি করতে হবে নিজে পড়তে হবে ছেলে মেয়েদেরকে পড়াইতে হবে কোরআনের সঙ্গে আমার জীবন গড়তে হবে কোরআন সঙ্গে আমার সম্পর্ক রাখতে হবে কোরআন যদি আমি এরকম জীবন একাধি আরবি চুরা রবি সাল্লাইসাল্লাম বলেন দিল্লী সাফি জউফি শহি উল্মেল কোরআন ইকাল বাই দিল যার দিলে কোরান নাই তার দেলটা সেউজৰ ঘর ছাব্বিশের ঘর পোকামাকড়ের ঘর অন্ধকারের ঘর এই কারণেই কোরান যারা পড়তে পারি না আমাদের ছেলেমেয়েদেরকে কোরান শিক্ষা করা ফরজ কোরান শিক্ষা করা ফরজ, এইটুকু হলো যার যার ঠিক না আপনার সন্তানকে ফরিদপুর থেকে প্রাইভেট রাইকে দিছেন মাস্টার এসে গান শিখায় মাস্টারে গান শিখায় সপ্তাহে মাত্র তিন দিন নাস্তা দেওয়া লাগে তারপরে বেতন হচ্ছে দুই হাজার টাকা তিন হাজার টাকা কিন্তু আপনার সন্তানের মাদ্রাসায় ভর্তি করেছেন মক্তলে পাঠাইতেন হুজুর একশো টাকা দিতে রাজি না এরপরে বলে হুজুর সপ্তাহে ছয় দিনের জায়গায় সাত দিনের জায়গায় আষ্ট দিনে পড়াবেন এক ঘন্টা করে পড়াবেন বেতন হলো দুইশো বেতন হলো তিনশো এরপরে বাকি ঝুঁকি ফাঁকি ঝুঁকি আল্লাহকে এমন বাটফাড়ি করিস না তোর কোরআন এরকমভাবে শেখা তোর ছেলের কোরআন মেয়ে কোরআন সাথী শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ করেছেন আমার আপনার বিরুদ্ধে এই সন্তানেরা হাসনের ময়দানে মামলা দায়ের করবে আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শেখাবো তো কোরআন হ আট হাজার টাকা বেতন টাকা বেতন মাস নাই দেখ আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিতাম না কোরআনের শিক্ষাই হলো আসল শিক্ষা ঠিক না বে ঠিক আপনারা শুনেছেন আব্দুল বাসেদ খানের কথা শুনেছেন না অনেক বড় আলিম মজার একটা ঘটনা মনে পড়ব আব্দুল বাসেদ খানের বাবা অনেক বড় বাংলা শিক্ষিত ছিলেন অফিসার ছিলেন ওনার একজন বন্ধু ছিল ওই বন্ধুর সব করা ছেলে মেয়ে কি এরকম ভাবে জেনারেল পড়াইছেন ইঞ্জিনিয়ার পড়াইছেন গ্রাজুয়েট বানাইছেন ডাক্তার বানাইছেন সব উচ্চ শিক্ষিত খানের নিবিদ্যা শিখাইলা একটারে তুমি ডাক্তার বানাই না একটারও তুমি ইঞ্জিনিয়ার বানাই না একটারও তুমি এরকম উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত করলা না আব্দুল বাসেদ খানের বাবা তারা বন্ধুরা জবাব দেয় মাঝে মাঝে এরকম ঈদ কোরবানিতে বাড়ি আসলে পারা চাকরিজীবীরা দেখা হয় না একের ঈদের মাঠে নামাজ পড়লে পড়া বারবার তাকে জ্বালায় কি করলা বাবা ও বন্ধু তোমার সব করা সন্তানই মাদ্রাসায় দিলা একদিন বাসেদ খানের বাবা তিনি বলতেছেন কয় বন্ধু সময়ে জবাব দিবে সময়ে জবাব দেবে চুপচাপ করে থাকে কথা বলে না জ্ঞানীরা কথা বলে না জ্ঞানীরা লাফায় না জ্ঞানীরা যেই গাছে যত ফল ধরে সেই গাছটা নুয়ে থাকে ঠিক নেবে ঠিক যাতে এরকমভাবে যেই গেছে ফল নাই তাই সে লাফায় লাফায় বেড়ায় যার ভিতরে এলেম নাই যার ভিতরে এরকমভাবে কি করে এমন নাই সেই ফটফট বেশি করে কিন্তু এলেমালা লোক গভীর লোক তারা চুপচাপ করে থাকে বিচার সারি সোজায় দেখবেন তারা চুপচাপ যারা চালাক তারা চুপচাপ করে উভয় পক্ষের কথা তারপরে ওর ভিতর থেকে কি কি বের হবে জবাব দিতে হবে তারপরে বলতেছেন তো সময় জবাব দিবে একদিন আব্দুল বাসিদ খানের বাবার বন্ধু আইসা চোখের পানি ছেড়ে দিয়ে পায়ে ধরে পড়ে কানতেছে আর কয় বন্ধু তোমার তিরিশ বছর আগের কথাটা আমার এখন বোঝা আসছে তুমি বলছিলে সময়ে জবাব দিবে ঠিকই সময়ে জবাব দিছে কে সে কেমন বোঝাও কই আমার ছেলে বাংলাদেশের লেখাপড়া সব শেষ করে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার হয়ে আছে ডক্টর হয়ে আসছে সব কিছু এখন পাশ করে আসছে আমি তার তাকে বললাম বাবা তোমার তখন বিবাহের উপযুক্ত হয়েছে। তোমাকে বিবাহের বয়স পার হয়ে যাইতেছে তোমাকে একজনকে বিবাহ করতে হবে বিবাহ দেওয়ার দায়িত্ব তো আমার এবার চলবে তিন চল চলবে ভালো ভালো হুজুর আসতেছে ছেলে জবাব দিছে বাবা আপনি একটা কমলা গাছ লাগাইছেন একটা কমলাই হয়েছে এই কমলাটা আপনি খাবেন না বিক্রি করবেন বাবাই কয় ছেলে তুমি কি বলতেছো বুঝাই বলো আপনি বোঝেন না কয় না আমি ভালো করে বুঝি নাই কয় আমার একজন পছন্দের মানুষ আছে আমার একজন ভালোবাসার মানুষ আছে তাকে আমি বিবাহ করতে চাই চিৎকার বলে বলবেন নাউজুবিল্লাহ আগে ভাব করলাম আর কি পরে বলবেন সেটা বলি নেই আসল তো আমার একজন পছন্দের মানুষ আছে আমার একজন ভালোবাসার মানুষ আছে আমার ভালোবাসার মানুষটা হলো খেয়াল করেন আমার ভালোবাসার মানুষটা হলো আমার ছোট্ট খালা নাওজ মিল্লা ইমন যাওয়া আলেক আরও আর বুঝেননি আব্দুল বা সাইদকান বাবার বন্ধু চোখের পানি ফেলায়ার ফেলায় আর কয় বাবা বন্ধু তুমি বলছিলা সময় জবাব দিবে আমার ছেলে বাংলা শিক্ষিত গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার ডক্টর সব কিছু লেখা বলা শেষ করে আইসা এই কথাটা শিখে আছে আমার ছেলে এখন তার খালাকে বিবাহ করতে চায় অর্থাৎ আমার ভাইরা হতে চিৎকার বলে বলেন নিল্লা সব শিক্ষায় জাতির মেরুদণ্ড সব শিক্ষা জাতির মেরুদণ্ড না সুশিক্ষাই জাতির মেরুদণ্ড কোরআন হাদিসের শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড কোরআন হাদিসের শিক্ষাই হলো মানুষকে গোমরাহির থেকে আলোর দিকে নেয় পথভ্রষ্ট থেকে সঠিক রাস্তার দিকে নেয় এই দিনে সিরাত আল মুস্তাকিম আল্লাহ জানাই দিয়েছেন সিরাতে মুস্তাকিমের পরে চলার জন্য আমার আপনার ছেলে মেয়েকে সহি বিদ্যা শিক্ষা করার জন্য স্কুল কলেজ ওটা আপনি পড়াইতে নিষেধ করতেছেনা না যায় তো বলতেছি না পড়ান আপনার সন্তানকে প্রাথমিক অবস্থায় মুসলমান বানান নামাজ শিখান অজু শিখান গোসল শিখান তাইমম শিখান মা বাবাকে খেদমত কিভাবে করতে হয় মা বাবার এরকম কি দৌলত এইগুলি শিখান ইমাম শাহির রহমতুল্লা আলি হের মা ইমাম শাহির রহমতুল্লা আলি হের আম্মা একদিন ঘুমায় রয়েছেন ইমাম শাহি কি করেছেন ঘুমের অবস্থায় মার পায়ে ডাক দিয়ে বলে বাবারে কেন তুই আমার পায়ে চুমা খাইলি কয় মা আমি তোমার পায়ে চুমা খাই না আমি আমার রে চুমা খাই সে চা খায় জান্নাতে খায় মার পায়ের তলে ভেস্ত মা বাবার পায়ের তলে ভেস্ত রয়েছে মা বাপ এরকম বড হয়ে গেলে তাকে ভালোবাসে না আদর যত্ন করে না সেবা যত্ন করে না ঔষধ পান করায় না দেখাশোনা করে না অধস্ত তুমি চার বছর তিন বছর বয়স ছিল তোমার বাবা তোমাকে কান্দে করে নিয়ে চলে গিয়েছিল কোলে করে চলে গিয়েছিল সালতার বাজারে সালতার বাজারে তুমি যে এক জায়গায় একবার পাঁচবার দশবার বার বলছিল তুমি এই আব্বা এইটা কি আব্বা জবাব দিছিল এইটা আঙ্গুর আব্বা ওইটা কি আব্বা জবাব দিয়েছিল এইটা কমলা আব্বা ওইটা কি আব্বা জবাব দিছিল ওইটা ইলিশ মাছ এক এক করে বার তোমাকে উত্তর দিয়েছেন বাবা এখন বয়স হয়ে গেছে মা এখন বয়স হয়ে গেছে মানুষ আমার বাবা একশো বছর বয়স বেঁচে আছে অসুস্থ ওই বাবা বলছে তার ছেলেকে বলতেছে বাবা দেখো যদি একটা বলমাস মাছ পাওয়া যায় তাহলে তুমি আমার একটু বল মাছ খাওয়াই একবার দুইবার তিনবার বলছেন ওই পুতি বউ তাতাত ওই বুড়ার ছেলের বউ জবাব দেয় বুড়া বক কর বইসা ওইখানে বইসা তোমার পার বালমাস খাওয়া আসে কামাই হানকি তো মা আল্লাহ আল্লাহ তা'বু ইল্লা ইয়া হুয়া বিল ওয়ালিদাইনি চুপ করো তুমি ছোট ছাড়া দশ বারে জিজ্ঞাসা করছো দশ বারে তোমার কথার উত্তর দিয়েছে বাবা কখনো রাগ হয় নাই আজকে একবার দুইবার তিনবার বড় মাসের কথা বলার সঙ্গে সঙ্গে তোমার ছেলে ঝাড়ি দেয় তোমার পুত্রী বউ ঝাড়ি দেয় কোশ্চেন আল্লাহ আল্লা নিষেধ করেছেন পিতা মাতার সঙ্গে তোমরা খারাপ ব্যবহার তো করবেই না ও শব্দ তোমরা ব্যবহার করবে না পিতামাতার খেদমত করলে আল্লাহ তারা দুনিয়া তো বড়ো লোক তো বড়ো লোক প্রমাণ আছে